অবশেষে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন। পশ্চিমে ঝঞ্ঝাটের কারণে এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বাড়ল আবারও বাংলায়। সোমবার পর্যন্ত বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আরও দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমে ঝঞ্ঝাটের কারণে আবারও বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বাংলায় আবারও নতুন করে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। আসুন এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব বাংলায় কোথায় কেমন পরিবর্তন হতে চলেছে আবহাওয়ার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের চৌঠা জানুয়ারি রবিবার, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন করে পশ্চিম ঝঞ্ঝাটের কারণে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তনের কারণে কোন কোন জেলাগুলিতে আবারও ঝড় বৃষ্টি হবে এবং কবে থেকে আবারও বাংলায় শীত ঘুরে আসছে সেটাও আপনাদের এই প্রতিবেদনে জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের রবিবার চার তারিখ জানুয়ারির এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। তার আগে বলবো, এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সকলকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন আপনাদের আবহাওয়ার ভিডিও পেতে হলে এই চ্যানেলে ফলো রাখবেন। তো পাশাপাশি জানিয়ে দেবো আগামী পাঁচ দিনের ওয়েদার কেমন থাকছে এবং কবে থেকে আবারও বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে আবারও শীত ফিরছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের কুয়াশা দেখে নেব কোথায় কেমন থাকছে। তো এই মুহূর্তে স্যাটেলাইটে যেটা দেখাচ্ছে, উত্তরবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু আকাশে কুয়াশা থাকছে, মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তবে কুয়াশা থাকবে অনেক বেলা পর্যন্ত, বেশ কুয়াশায় ঢাকা, চাদরে ঢাকা থাকবে এবং সময়ের সাথে সাথে কিন্তু সূর্য দেখা মিলতে পারে। যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত জেলাগুলিতে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশায় ঢাকা থাকবে আকাশ। দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু অনেকখানি কুয়াশা থাকবে, যদিও সব জেলায় সমানভাবে কুয়াশা থাকবে না। কোথাও একটু হালকা কুয়াশা, কোথাও একটু বেশি কুয়াশা, কোথাও একটু মাঝারি কুয়াশা থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিপূর্বে এই ছিল আবহাওয়া দপ্তর। তবে হ্যাঁ, সবথেকে ঘন কুয়াশা থাকবে সেটা হলো উত্তরপ্রদেশে। আর পশ্চিমে ঝঞ্ঝাটের কারণে কিন্তু মধ্যপ্রদেশে একটা মানে বৃহৎ একটা কুয়াশায় ঢাকা থাকছে আকাশ। আজকে সারাদিন কিন্তু কুয়াশার দাপট চলে, এর কারণে কিন্তু এমনকি উত্তরপ্রদেশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যাচ্ছে। এই ঝঞ্ঝাটটা হচ্ছে উত্তর ভারতের কাশ্মীর লাগোয়া অঞ্চল থেকে এই ঝঞ্ঝাটটা কিন্তু সৃষ্টি হয়েছে। পশ্চিমে ঝঞ্ঝাট এখন রয়েছে কিন্তু উত্তর পাহাড়ে অঞ্চলে। এই ঝঞ্ঝাটের কারণে কিন্তু বাংলায় নতুন করে কিন্তু আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এর কারণে কিন্তু গতকাল থেকে কিন্তু তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো এই পশ্চিমা ঝঞ্ঝাটের কারণে আবহাওয়া দপ্তর জানিয়েছে সর্বোচ্চ তাপমাত্রা চার ডিগ্রি বেড়ে যেতে পারে। তো আবারও কি আমরা বাংলায় থেকে শীত হারাতে চলেছি? নতুন করে কবে থেকে আবার বাংলায় শীত আসতে চলেছে, চলুন আমরা জেনে নিই। দেখুন, সরাসরি উত্তরে যে বাতাসগুলো সরাসরি নেমে আসছিল, সেই বিহার সংলগ্ন এলাকা জুড়ে যে একটা পশ্চিমে ঝঞ্ঝাট তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তনের কারণে বাতাসটা বাধাপ্রাপ্ত হচ্ছে। তার ফলে কিন্তু বাংলায় যে শীতল বাতাসগুলো ঢুকছিল সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। এর ফলে কিন্তু আমরা যে শীতের আমেজটা সেটা একটু অল্প পাচ্ছি। এই যখন পশ্চিমে ঝঞ্ঝাটটি আস্তে আস্তে পাহাড়ের দিকে এগিয়ে যাবে এবং পাহাড়ের দিকে যাওয়ার ফলে যখন এই যে উত্তরে বাতাসগুলো যখন হু হু করে বাংলার দিকে প্রবেশ করবে, তার ফলে কি হবে, বাংলার তাপমাত্রা কমবে এবং শীতের আমেজটা আবারও আগের মতো দেখা যেতে পারে। আবহাওয়া দপ্তর এই মুহূর্তে জানিয়েছে যে এটা সোমবার পর্যন্ত এই ওয়েদার থাকবে, তারপরে কিন্তু সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। তো চলুন আমরা বৃষ্টি একবার জেনে নিই। তো এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানিয়েছে দার্জিলিং, কালিম্পং এই সমস্ত পাহাড়ি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি না হলেও কিন্তু আকাশ মেঘলা থাকবে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে না, তবে আকাশ মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গের আকাশগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা সহ নামখানা, রায়দিঘ, তারপরে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, হুগলি এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আগামী দু তিন দিন বাংলায় তিন চার দিন বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। এর ফলে বঙ্গোপসাগরের যে নতুন করে ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে, তার ফলে একটা বাতাস কিন্তু উত্তরের দিকে ছুটে আসে, আর এই উত্তরের বাতাস মিলিত হয়ে যে একটা গরম বাতাসে পরিণত হচ্ছে। তার ফলে দেখবেন যে সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতে যে যেরকমভাবে কয়েকদিন ঠান্ডা পড়েছে, সেই মতো আজকের আর সেই ঠান্ডাটা নেই। তার কারণ হলো বঙ্গোপসাগরে নতুন করে একটি অ্যান্টি সাইক্লোন তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আপনাদেরকে জানিয়ে দিলাম। আগামীকাল যদি আকাশে নতুন কোনো পরিবর্তন ঘটে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। যারা ভিডিওটা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করে চ্যানেলটিকে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে।
আবহাওয়ার কোনো পরিবর্তন হলে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।